আসসালামু আলাইকুম বন্ধুরা। তো একজন নির্দোষ মানুষকে যদি চুরির অপবাদ দেওয়া যায়, তাহলে সে কি বলবে?
আমি চুরি করিনি মা। তুমি চুপ করে আছো কেন মা? বিশ্বাস করো, আমি চুরি করিনি মা। মা, বিশ্বাস করো, আমি চুরি করিনি।
আর যদি তার কথা কেউ বিশ্বাসই না করে, তাহলে কি করবে?
दिल्ली की सड़कों पर प्रियंका गांधी आजकल वोट चोरी के नारे लगाकर ताली पीटती है। वोट चोरी की आड़ में बसों में ताली बजाने वाली प्रियंका गांधी वाड्रा ने तब ताली क्यों नहीं बजाई जब इनके पति ने चोरी से 58 करोड़ रुपए डकार लिए, चोरी करके लंदन में आलीशान घर बनवाए? पर नाना नेहरू ने पहला कारनामा किया, सिर्फ एक वोट पाकर देश के पहले प्रधानमंत्री बन गए, जबकि 14 वोट वाले सरदार पटेल को किनारे कर दिया। इसे कहते हैं वोट चोरी का फाउंडर। लेकिन मैडम ये भुलाकर दूसरों पर वोट चोरी का इल्जाम लगाकर ताली पीटने में लगी है। इनकी दादी इंदिरा गांधी ने अगला लेवल दिखाया। इलाहाबाद कोर्ट ने चुनावी भ्रष्टाचार की चोरी पकड़ ली तो गुस्से में देश पर इमरजेंसी थोप दी, ताकि अगली बार कोई पकड़ ही ना सके। पिता राजीव गांधी ने 1987 में चुनाव के नाम पर दोस्तों को सीटें दिलाने के लिए वोट चोरी का पूरा ऑपरेशन चलाया। मम्मी सोनिया गांधी ने आर्टिकल 356 का इस्तेमाल करके चुनी हुई 12 राज्य सरकारें गिरा दी और रिमोट से सत्ता चलाकर वोट चोरी का रिकॉर्ड कायम किया। नेशनल हेराल्ड में माम बेटे ने स्वतंत्रता सेनानियों की करोड़ों की मेहनत सन्नाटे में चोरी कर ली और अब बेटी ताली बजा रही है, जिसकी राजनीति की विरासत ही वोट चोरी है। सड़कों पर ताली पीट पीट कर हमें ईमानदारी का पाठ पढ़ाने निकली है। मतलब चोरों का खानदान जनता को चोरी पर ज्ञान दे रहा है और ऊपर से चोरी बंद करो का नारा भी लगा रहा है। सच में घनघोर कलयुग आ गया है। चोर का बच्चा चौकीदार बनकर घूम रहा है और बेचारा चौकीदार जो इन चोरों से देश को बचाने के लिए देश की पहरेदारी कर रहा है, तो ये चोरों की मंडली उन पर ही टूट पड़ी है।
দেখুন, যা বলার বলে দিলাম, ঠিক আছে? প্রমাণ টমাণ চাইবেন না, ওগুলো আমি পরোয়া করি না। 50-60 বছর আগেকার কথা, প্রমাণ টমাণ কিছু নেই। আর আমাদের অডিয়েন্স প্রমাণের পিছনে যায়ও না, যেটা বলে দিই সেটাই বিশ্বাস করে। ওরা আমাদেরকে খুব মানে, ঠিক আছে? কংগ্রেস যখন বলেছে আমরা চুরি করেছি, হাতে নাতে ধরা পড়েছে, তো কী হয়েছে? আমিও বলবো কংগ্রেসও চুরি করেছে, সে আমি হাতে নাতে ধরতে পারিনি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর ওরকম একটু আধটু করতে হয় দেশকে বাঁচানোর জন্য, এটা পার্সোনাল কিছু নেই, ঠিক আছে? আমরা যেটা করি দেশকে বাঁচানোর জন্য করি। আমাদের ইলেকশন কমিশনারও আমাদের সঙ্গে আছে, দেশকে বাঁচানোর জন্য ও কাজ করছে। ইলেকশন কমিশনের কাজ আজকাল দেখুন কত ভালো ভালো কাজ করছে। যেমন আগামী কিছুদিনের মধ্যে বিহারে ভোট আছে, তো ইলেকশন কমিশনার কী করলো, ডিজিটাল ড্রাফট আপলোড করে দিল, সবাই চেক করো কতটি অরিজিনাল ভোটার আছে, কত ডুপ্লিকেট ভোটার আছে। পরে আবার ওটা হটাতে হলো, সবাই চেক করতে লেগেছে কতটি অরিজিনাল ভোটার আছে, কতটি ডুপ্লিকেট। এটা কি সবার কাজ? এটা ইলেকশন কমিশনের কাজ। ইলেকশন কমিশনার ঠিক করবে কতটা অরিজিনাল ভোটার আছে, কতটা ডুপ্লিকেট ভোটার আছে। যেমন এরা বলছে যে মিন্তারা দেবী নাকি ডুপ্লিকেট ভোটার, 124 বছর বয়স আছে তাই। কারণ মানুষের বয়স 124 বছর হতে পারে না? ভারতের লোককে গর্ব করা উচিত যে আমাদের ভারতে পৃথিবীর সবচেয়ে বেশি বয়সের মানুষ বেঁচে আছে, 124 বছর বয়সের মানুষ। দেখুন তো, ইনাকে দেখে মনে হচ্ছে 124 বছর বয়স হবে, কত ফিট আর অ্যাক্টিভ হয়ে আছে। হ্যাঁ, ভারতের মানুষ যদি 124 বছর বয়সে এত ফিটফাট হয়ে থাকতে পারে, তো এটা তো নরেন্দ্র মোদীর কেরামত, তাছাড়া কি আর কেউ করতে পারে এরকম? কোথায় গর্ব করবে যে 124 বছরের মানুষ ভারতে আছে, সেখানে বলছে এরা ডুপ্লিকেট ভোটার। সুপ্রিম কোর্টে পড়ে গেছে ইলেকশন কমিশনের পেছনে, বলছে যে বলো 65 লাখ ভোট কেটেছো, কাদের কাদের ভোট কেটেছো বিহারে? আমাদের ইলেকশন কমিশনার বলে দিয়েছে।
मैं नहीं
তোমরা যা করবা করো। আমাদের দেশের প্রধানমন্ত্রী দেশটাকে বাঁচানোর এত চেষ্টা করছে, দেশটাকে এত ওপরে নিয়ে যাচ্ছে, দেশের বড় বড় বিজনেসম্যান যেমন আদানি, আম্বানি এখন কোন জায়গাতে পৌঁছে গেছে। আর কংগ্রেস বলছে দেশের সাধারণ মানুষ খেতে পাচ্ছে না। খেতে পাচ্ছে না বলতে দেশের 80 কোটি লোককে তো রেশন দিচ্ছে নরেন্দ্র মোদী। একজন গরিব ঘরের ছেলে বলে আজকে 80 কোটি মানুষকে রেশন দিচ্ছে নরেন্দ্র মোদী, নাহলে কি অন্য কেউ বলে বুঝতো কি এই দুঃখটা মানুষের?